আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ইংরেজি সাহিত্যের the romantic period. এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই পিরিয়ডের কোন কোন কবিদের লেখা আপনাকে পড়ে যেতে হবে, তো সেগুলো আজকে আমি আলোচনা করছি। তো দেখুন, উল্লেখযোগ্য কবি হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, অবশ্যই তার লেখনীগুলো আপনাকে পড়ে যেতে হবে। এরপরে আছে এস টি কলেরিজ, আছে পিবি শেলি, এরপরে আছে John Keats, William Blake, Charles Lamb, Lord Byron, Jane Austen. তো এনাদের অর্থাৎ যে লেখাগুলো আছে সেগুলো আপনাকে জেনে যেতে হবে, কি কি কবিতা আছে। পাশাপাশি বিশেষ করে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের কিছু উক্তি আছে, তারপরে হচ্ছে পিবি শেলির বিখ্যাত কিছু উক্তি আছে, যেমন হচ্ছে আপনার অড টু the হচ্ছে West West Wind, Ode to the Skylark, এর এদের কিছু হচ্ছে এই কবিতার আন্ডারে কিছু উক্তি আছে। এরপর জন কিটসেরও কিছু আছে। এরপরে আছে হচ্ছে আপনার এস টি কলেরিজের একটি একটি বিখ্যাত উক্তি আছে। তো বিশেষ করে এই উক্তিগুলো এবং কবিতাগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই কয়েকটা জিনিস এই পিরিয়ড থেকে আপনাকে দেখে যেতে হবে। এবং রোমান্টিক পিরিয়ডের আমরা সময়কাল আমরা জানি সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো বত্রিশ, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং romantic period কিন্তু তৈরি হয়েছিল হচ্ছে প্রিফেস টু the হচ্ছে লিরিক্যাল ব্যালেডস, অর্থাৎ that means হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ এবং এস টি কলেরিজ এই পিরিয়ডের কি ছিল, অর্থাৎ হচ্ছে পায়োনিয়ার ছিল যেটা বলা হয়। আর এটা হচ্ছে ফ্রেঞ্চ রেভলিউশন থেকে কিন্তু এখান থেকে কিন্তু অনেক কবি কিন্তু মানে হচ্ছে তারা ইন্সপায়ার হয়েছিল এই পিরিয়ডে। তো যাই হোক, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা romantic period থেকে এই কবিদের যে বিখ্যাত উক্তি এবং কবিতা সেগুলো দেখে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। তো যাই হোক, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।